আজকে আমরা এখানে টেরেজা মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি আমাদের এই 5 বছর পূর্তি উপলক্ষে। আমরা 2019 সালে টেরেজা মেমোরিয়াল হসপিটাল খুলেছিলাম। এই 12ই মে 2024 এটা 5 বছর পূর্তি হচ্ছে। তাই জন্য আমরা আমাদের হসপিটাল প্রেমিসেসে স্টাফেদের কাছ থেকে ব্লাড নিয়ে একটা ক্যাম্প অ্যারেঞ্জ করেছি, যেখানে আমাদের শুধু স্টাফেরা যারা আছেন তারা হচ্ছে ব্লাড দিচ্ছেন।
কতজন মোটামুটি ব্লাড দিচ্ছে?
এখানে 125 জনের মতন হওয়ার কথা আছে। সকাল 10টা থেকে এটা মোটামুটি শুরু হয়েছে।
যারা ব্লাড দিচ্ছে তারা কি আপনাদেরই কর্মী না বাইরে?
হ্যাঁ, আমাদেরই কর্মী, তারা ব্লাড দিচ্ছে এখানে।
কি মনে হচ্ছে, সারা বছর শুধু কি ব্লাড দেওয়া ক্যাম্পই করছেন না আরও কিছু করছেন?
না, আমাদের এখানে যে টেরেজা মেমোরিয়াল হসপিটাল প্রেমিসেসে যে ব্লাড ব্যাঙ্কটা যেটা আমরা করেছি, এটা বর্ধমানে জনগণের জন্য করা হয়েছে, যে এটা ক্যাম্প থেকেও কিছু ব্লাড পাওয়া যায়। এখন এই গ্রীষ্মকালে যেটা হচ্ছে খুব ব্লাডের সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য আমরা নিজেদের স্টাফেদের কাছ থেকে বলে, হ্যাঁ, ওদের ইচ্ছায় আমরা এখানে একটা ব্লাড ব্যাংক বা ব্লাড ব্যাংকে ব্লাড ডোনেশন ক্যাম্পে যেটা অ্যারেঞ্জ করেছি সেটা দেওয়ার জন্য, যাতে কোনো ওখানে যেন ব্যাংকে মোটামুটি 125টা ব্লাড দিতে পারি আর কি।
বর্ধমান মেডিকেল সরকারি হসপিটালে তারা ওখান থেকে ব্লাড দেয়, আপনাদের তো এটা বেসরকারি হসপিটাল, আপনারাও কি কাউকে ব্লাড দিয়ে সহযোগিতা করবেন এমন চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমরা এখানে ব্লাড যারা ছোটো ছোটো নার্সিংহোম বলুন বা অন্য অন্য জায়গায় যারা ভর্তি আছে, যারা ব্লাড পায় না, তারা এখান থেকে এসে নিয়ে যায়।
নিয়ে যেতে পারে। তার মানে বলা যেতে পারে কি নার্সিংহোমের এটা একটা ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ, এটা একটা হসপিটালে ভালো একটা উদ্যোগ জনগণের জন্য।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি ভট্টাচার্য, আমি এই হসপিটালে ওয়ান অফ the director. ইনিও এই টেরেজা মেমোরিয়াল হসপিটালের একজন ডিরেক্টর, আর ইনি হচ্ছেন শিবরাম দে, আমাদের হসপিটালের ম্যানেজার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।